গেছে, কিন্তু আমরা তো আর যেতে পারি নাই। এখন আমরা যাচ্ছি, আমি, জ্যোতি, আমরা ফ্যামিলিরা এখন যাচ্ছি। কালকে অবশ্য বাংলাদেশে ঈদ। আমাদের তো কালকে ঈদ, তো শুভর জন্য পুলি পিঠা বানাচ্ছি, কারণ আমাদের ঈদের দিন পিঠা বানানোর কোনো নিয়ম নাই, তো সিলেটের মনে হয় থাকে। তারপরেও আমি ট্রাই করতেছি, আমি পারি না বেশি, আমি শুভর জন্য ট্রাই করতেছি। নারকেল দিয়ে বানাচ্ছি পিঠা, কারণ কালকে তো আমাদের ঈদ, ঈদের দিন তো আর পারবো না, সেজন্য আগের রাতেই বানাচ্ছি। তেল দিয়ে ভেজে নিচ্ছি পিঠাগুলা। বেশি বানাবো না, অল্পই করে নিচ্ছি, কারণ আমি তো একা করতে পারবো না বেশি। আইদাকে বলো, আইদা ঈদ মুবারক। আকসাকে ঈদ মুবারক দিয়ে দাও। আমরা কিন্তু মা মেয়ে ম্যাচিং রেড। আইদাকে ঈদ মুবারক দাও। আইদা, আইদার প্রেমিকা, উনি আইদার জন্য এত পাগল। বলো আইদা, আইদা। আজকে তো আমাদের ঈদ, তো রেডি হয়ে ভাইয়ার বাসায় যাচ্ছি, কারণ আজকে আমাদের সবার দাওয়াত ভাইয়ার বাসায়। খুকিরা অলরেডি সকালবেলায় চলে গেছে, কিন্তু আমরা তো আর যেতে পারি নাই। এখন আমরা যাচ্ছি, আমি, জ্যোতি, আমরা ফ্যামিলিরা এখন যাচ্ছি। সবাইকে ঈদ মুবারক বলে দাও। আলিজা, আলিজা তাকাও না, একবার কথা শুনে না, আর মাথার মধ্যে তো কোনো ব্যান্ড রাখে না। এত সুন্দর করে জুতি আন্টি বেঁধে দেয়, তারপরও রাখে না, খুলে ফেলে। কিন্তু বলো ঈদ মুবারক বলো, বলো তোমাকে জুতি আন্টি কি দিছে? নুয়াস আঙ্কেল সালামি দিছে, ঈদের সালামি তুমি পেয়ে গেছো। আচ্ছা আইদাকে ঈদ মুবারক বলে দাও। ওকে, আইদাকে বলো আইদা ঈদ মুবারক। আজকে অবশ্য ওয়েদারটা অনেক সুন্দর, কিন্তু এত বাতাস।
ঈদ মুবারক। ঠিক আছে, রেডি হয়ে গেছে। আলিজে ঈদ মুবারক। আলিজে নোস তোমাকে ডাকে, আসো আসো আসো। ও নো আলিজে মুনি,
ঈদের চাঁদ আকাশে সালামি দিন বিকাশে
তাহলে আমারে দো বাস্তবে সালামি। আলিজে যাও যাও, নোস নোস, ঈদ মুবারক। হ্যালো আলিজে, ঈদ মুবারক, ঈদ মুবারক আলিজে। বাইরে বাইরে থাকো খালি। আর রাস্তায় এত ট্রাফিক, হঠাৎ করে ট্রাফিক অনেক বেড়ে গেছে। আলিজে মনি মামার বাসায় যাওয়ার জন্য উনিও রেডি, একদম ঈদের ড্রেস পরে। মাম্মা আমরা মামার বাসায় যাব। এত ট্রাফিক।
1-1.5 ঘন্টা ধরে শুধু রাস্তার মধ্যে আছি আমরা। 5 মিনিটের রাস্তা 1.5 ঘন্টাও ঘুরে, 1.5 ঘন্টা ঘুরে আবার বাসার কাছে। যে জায়গাগুলো আমরা হেঁটে হেঁটে যাই।
আমার তো আরো ভালো লাগছে রুফি ড্যাডি নাকি বাসায় আসছে।
বাসায় আসছে মানে পৌঁছায় গেছিল খুকিয়াপুদের বাসায়, আসার পৌঁছানোর পরে আবার আসছে বাসায়।
ওনার বাসা নেই।
ভাইয়া তার মেপ দেখে আসে না। ও বাবা রে, ভাইয়া কি ঈদ মুবারক বললো আলিজে, ঈদ মুবারক।
সারা ঈদের দিন সব
ঈদের দিন আমরা ওয়েট করতেছি।
যারা ছিল নয় বলতেছে এশিয়ান এরিয়া থাকলে তো শেষ।
এক ঘন্টা পাক্কা 1 ঘন্টা 25 মিনিট লাগছে বাসা থেকে এখানে আসতে।
আমরা বাসার কাছেই বলতেছি। লাস্ট 1 ঘন্টা ঘুরে দেখি যে আমাদের বাসার কাছেই।
আরে
এরপরে বলতেছে এবার আমরা এই রাস্তাটা ঘুরি।
এই নিচে কে বসছে?
আম্মা আম্মা রিয়াম সাউন্ড আছে, যাও যাও তুমি যাও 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 যাও।
রাধু। এখন মনে হইতাছে ঈদ, তোমাদেরকে ছাড়া এতক্ষণ আমাদের একা একা লাগছে, ঈদ লাগছে না।
এই যে আবার ছেলে আসতেছে, যাও যাও যাও।
আরে রিয়ামকে দেখো, রিয়ামকে দেখো,
রিয়াম আরে বাবা, যাও যাও যাও, রিয়াম সামনে যাও। মাশাআল্লাহ বড় হয়ে গেছে। রিয়াম আসো, আসো।
রিয়াম যাও, গো,
রিয়াম ভাইয়া, রিয়াম ভাইয়াকে হাত দাও।
আসো আসো সবাই।
মেহবিনি বলতেছে যে এবার মেহেদি দিতে আনলো না কেন পিচ্চিগুলাকে।
Oh my God.
আমি বলে এবার আসলে আমরা ভাবছিলাম মানডেতে আমরা কনফার্ম ছিলাম।
Mom, you did not do Mehdi.
পড়বো আমরা, মেহেদি পড়বো।
আসো, চলো চলো।
Oh, you
আলিসে আমার হাত সকালে দেখে আমার হাতের মধ্যে চিমটি দিতেছে, আর মারে বারবার উ করে বুঝাইতেছে আমার হাতের সারা ঈদের জন্য।
Yeah, red wow. At least I have red wine the same one. You know me and the Raja's matching?
Yeah.
এবারের ঈদটা আসলে আমাদের জন্য অনেক স্পেশাল। আমার আম্মা আছে আমাদের সাথে। তো ভাবির বাসায় চলে আসছি, ভাইয়া ভাবির বাসায় ইফতার মানে ঈদ করতে। যদিও আমরা অনেকটা লেট ছিলাম, যেহেতু আমাদের অনেক ট্রাফিক ছিল। তো নয় শেষে আম্মাকে সালাম করতেছে। তো আম্মার সাথে আমাদের ঈদ অনেক স্পেশাল, কিন্তু এটাই দুঃখের বিষয় যে আম্মার সাথে এইটাই হয়তো বা আমাদের লাস্ট ঈদ লন্ডনে, কারণ আমার আম্মা লন্ডনে অনেক জোর করে রেখেই আমরা ঈদটা করলাম, কারণ ঈদের টাইমে তো সবার একসাথে যাওয়া সম্ভব হয় না। তো আম্মাকে বলতেছিলাম যে তোমাদের ছেলে মেয়ের জন্য তুমি এবার আমাদের সাথে ঈদটা করো। তো আম্মা ঈদ করছে এবার, আর নেক্সট আম্মা তো আর আসবে না লন্ডনে কখনোই, তো এবারই লাস্ট। তো আম্মার কথা খুব মনে পড়বে, অনেক খারাপ লাগতেছিল। ঈদের দিন সবাই বলতেছিল যে আম্মার তো আর কয়েকটা দিন, এখন থেকে দিন গোনা শুরু। আর ইশাল পাখির কিন্তু এটা প্রথম ঈদ, সে খুবই খুবই বুঝতেছে না কি করবে, সে শুধু তাকায় আছে সবার দিকে। মাশাল্লাহ, আমাদের বেবিটাকে মাশাল্লাহ বলে দিন সবাই। সে কিন্তু খুবই চটপটা।
মানহা লম্বা হয়ে গেছে, মানহা ফুপির মতো হইছ, জ্যোতি ফুপির মতো লম্বা হয়ে গেছে।
Oh, I want some. I
তুমি কোথায় যাও? আলিজে, খাবারের সন্ধানে আসো।
কি?
আমাদের লাঞ্চ রেডি হচ্ছে, ভর্তা, পোলাও, গরুর মাংস, রোস্ট, ডিম।
It's for me. Thank you. Thank you, Riam. আসো বাইরে, একটা দুইটা ছবি তুললা তোমার
আসো।
Manhu, Radia, where are you guys?
আমাদের ঈদের খাওয়া দাওয়া।
সবাই ঈদ মোবারক বলো। ঈদ মোবারক।
Are we going to the car or just taking pictures?
পিচ্চিদেরকে বাইরে নিয়ে গিয়ে কয়েকটা ছবি তুললাম। আর পিচ্চিদেরকে বের করা মানে হচ্ছে আরেক যুদ্ধ, তাদের সাথে যুদ্ধ প্রতিনিয়ত আমাদের করতে হয়। তো একজনকে তাড়া করালে আরেকজন থাকে না, আরেকজনকে রাখলে আরেকজন থাকে না, মানে যে দুষ্টামি করে একজন আরেকজন। এবার মানহা, রাদিয়া আর রুফির ড্রেস সেম ছিল, রাফান আর রিয়ামের পাঞ্জাবি সেম ছিল, খুকিয়াপু আর জিশাপুর ড্রেসও সেম ছিল, যদিও কালার চেঞ্জ ছিল। আর আরফি, ইশফি ওদের ড্রেসও সেম ছিল। তো বাচ্চারা সবাই ঈদ আসলে অনেক খুশি হয়, কারণ তারাও বুঝে যে ঈদের মধ্যে নতুন কাপড় পরতে হবে। আর আমরা দুপুরে খাওয়া দাওয়া সেরে ফেলতেছিলাম। ভাবির রান্না এত মজা হয়েছিল, প্রতিটা খাবার সবাই খুব মজা করে খাচ্ছিল। ভাইয়া, নুহাস, শুভাইয়া ছেলেরা আগে বসে গেছে, তারপরে আমরা আস্তে আস্তে মেয়েরাও খেয়ে ফেললাম। আর সারা দিন ভোর আড্ডা দিলাম, ভাবির বাসায় ছিলাম, সবাই মিলে একসাথে আড্ডা দিতেছিলাম। আর আম্মা বড় আপুর সাথে কথা বলতেছিল, কারণ বড় আপুরা তো বাংলাদেশে ঈদ করতেছে, তো সবাই ওইদিকে বড় আপুর সাথে কথা বলতেছিল। তো আমি বলতেছিলাম যে কত বছর বাংলাদেশে ঈদ করি না, তো অনেক বছর হয়ে গেছে, 2019-এ হচ্ছে লাস্ট ঈদ করা, তারপর আর করি নাই। আর বিয়ের পর তো শ্বশুর বাড়িতে কখনো ঈদ করার সুযোগ হয় নাই, যেহেতু বাংলাদেশে আর ঈদ করা হয় নাই। তো ইনশাল্লাহ আল্লাহ যদি কপালে রাখে কোনো এক সময় ইনশাল্লাহ ঈদ করব সবাইকে সাথে নিয়ে। আর বাচ্চাগুলো এত দুষ্টামি করতেছিল, একসাথে হলে ওদের দুষ্টামি বেড়ে যায়।
অনেকগুলো ড্রেস আছে, অনেক।
পাপা কয়টা ড্রেস কিনে দিচ্ছে? ঈদের সালামি কত পাইছেন আপনি?
এখনই এটা চেঞ্জ করবো,
আপনার টাকা কিছু ভাগ দিয়েন আমাকে।
খালামণিরা দিবে।
Oh, she's wearing a butterfly.
আলিজে কিন্তু পাইছে, আলিজেটা আমার বাসায় রেখে আসছে।
দেখছি আমরা দেখছি।
আলিজে
Radia, wanna go to the garden?
কই আমার মেয়ে কোথায়?
তোমার মেয়েটাও নিয়ে আসছি ছোটদের জন্যই।
আমার মেয়ের হাত খালি।
Wanna go to the garden? Okay, let's go.
বাবা রে বাবা, ওরে বাবা।
Are we gonna go to the park after Eid?
মা সবার সাথে কথা বলতেছে ফোনে, বড় আপু।
Oh yeah.
তাহলে ডাবিন দেখে না
দালো দালো দালো
মজার খাওয়া দাওয়া হচ্ছে।
ছবি তুললাম আমরা তারপরে। নুয়াসের পা ধরে সালাম করতেছি, ঈদের সালামি দাও, ঈদের সালামি দাও, ঈদের সালামি দাও আমাকে তাড়াতাড়ি।
দাও দাও সালামি দাও।
এত সালাম করতেছে, সালামি কোথায়?
সালামি নিবা,
সালামি লাগবে তোমার। ছোট মানুষটা কত সালাম করতেছে। এই স্ট্রবেরি।
সালাম করতে চাই।
রাফান ভাই আরো সালাম করবা।
সালাম।